আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যারা আল্লাহর জিকির করে এই জিকির তাদের বোঝাগুলো বহন করে, এমনই একটা হাদিস এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। আমরা হাদিসটা শুনবো এই ভিডিও থেকে। আমরা সর্বাবস্থায় আল্লাহ তাআলার জিকির করব। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা অধিক পরিমাণে আল্লাহ তাআলাকে স্মরণ করো আর সকাল সন্ধ্যা তার পবিত্রতা বর্ণনা করো। এই আয়াতের ব্যাখ্যায় লেখা হয়েছে, আমরা যদি সুখের সময় আল্লাহ তাআলাকে স্মরণ করি, তাহলে কঠিন মুসিবতের সময় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবেন। আমরা যদি দুনিয়াতে আল্লাহ তাআলাকে স্মরণ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আখিরাতে স্মরণ করবেন। হাদিস শরীফে এসেছে, হযরত আব্দুল্লাহ বিন বশর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের বিধিবিধান আমার জন্য বেশি হয়ে গেছে, আমাকে এমন একটা আমল বলে দিন যার উপর আমি অটল থাকব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জিহ্বা যেন সদা সর্বদা আল্লাহ তাআলার জিকিরে তরতাজা থাকে। এজন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস শরীফে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, মুফাররিদগণ অগ্রগামী হয়ে গেছে। তখন সাহাবীগণ নবীকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মুফাররিদ কারা? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বেশি বেশি আল্লাহর জিকিরকারী পুরুষ এবং বেশি বেশি আল্লাহর জিকিরকারী নারীগণ। ফলে তাদের এই জিকির তাদের বোঝাগুলো বহন করেছে, বহন করে নিয়ে গেছে। ফলে তারা হাসরের মাঠে হালকা অবস্থায় উদিত হবে, উপস্থিত হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা এই জিকির করার কারণে তাদের গুনাহগুলো ক্ষমা হয়ে গিয়েছে। ফলে তারা হাসরের মাঠে যখন তারা উপস্থিত হবে তখন তারা কোনো চিন্তিত অবস্থায় থাকবে না। এজন্য আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার জিকির করব। সর্বাবস্থায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে স্মরণ করতেন। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পর বিশেষ করে বেশি বেশি দোয়া করতেন। হাদিস শরীফে এসেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরজ নামাজের পর বেশি বেশি আল্লাহ তাআলাকে স্মরণ করতেন, আল্লাহ তাআলার প্রশংসা করতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার। এরপরে তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার মোট 100 বার পূর্ণ করে তিনি পড়তেন। আয়াতুল কুরসি একবার পড়তেন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।